যেখানে জামাত ইসলাম দেবে সেখানে ইসলাম আন্দোলন দেবে না যেখানে ইসলাম আন্দোলন দেবে সেখানে জামাত ইসলাম দেবে না যেখানে এনসিপি দেবে সেখানে আমরা দেব না যেখানে গণ অধিকার দেবে আমরা সেখানে দেব না এভাবে এই কারণে এই ঘোষণার সাথে সাথে এই ঘোষণা দিয়েছিলেন পিস সাহেব চর্মায় উনি পরিষ্কার বলেছে আগামী নির্বাচনে এমন ফলাফল করতে হবে কোন ফেসিস্ট ভারতের তাবেদার দালাল আপনার আসতে না জানেন ইতিমধ্যে প্রমাণ হয়ে গেছে এমন কিছু দল খালি নির্বাচন নির্বাচন দাবি করে ক্ষমতায় যাওয়া যাওয়ার জন্য করা হয়ে গেছে তাদের কিন্তু দলের মধ্যে আপনার চাঁদাবাস ছাড়া কোনো কর্মী পাওয়া যায় না

আর পিআর পদ্ধতি যদি নির্বাচন হয়ে যায় আল্লাহ রহমতে বিনা পয়সা এমপি হওয়ার একটা সুবর্ণ শুধু সারা জীবন কারণে সে নির্বাচন করতে পারে না হয় আল্লাহ রহমত আমরা পার্লামেন্ট পাঠাবো পার্লামেন্ট হবে একটা মেভার পদ্ধতি হবে একটা যোগ্য পার্লামেন্ট হবে একটা কার্যকরী সংসদ হবে তাকে এই জন্যে আজকে যারা আমরা এখানে বসা আছি বিভিন্ন দলের নেতৃবৃন্দ বিভিন্ন সাংবাদিক ভাইরা আমরা আশা করি যে দেশ সাংবাদিকরা আমি বলবো দেশ সাংবাদিক দুই রকমের একটা হলে সহযোগী সাংবাদিক আর দেশ প্রেমিক সাংবাদিক দলগুলোর মধ্যেও কিছু আছে ফেসিকদের সহযোগী আমরা দেখেছি ঐক্যমত্য কমিশনের ফেসিকদের সহযোগী কিছু আছে দেশপ্রেমিক সংগঠন আমরা চাই সকল দেশপ্রেমিক দিনদা ইসলামী সংগঠন সাংবাদিক এবং বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ হয়ে আমরা আগামীতে একটা সুন্দর একটা কল্যাণ রাষ্ট্র উপহার দেব তাহলেই কিন্তু শহীদদের রাস্তা শান্তি পাবে এই চেতনা বাস্তবায়ন হয়ে হলে আমরা এ হলো ক্ষমতা এইটা কিন্তু আমরা ঐতিহ্য সূত্রে পেয়েছি কি বলেন না শেখ মজিব করছে চুরি তার মেয়ে করছে ভোট ডাকাতি এই আমরা আগামীতে আগামী যাতে একটা দুর্নীতি দুঃশাসন সন্ত্রাস মুক্ত মুক্ত এটি সুখী সমৃদ্ধ কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করতে পারি এই জন্য ইসলামী দল এবং হয়েছে ইতিমধ্যে আপনারা শুনেছেন আমরা আগামীতে নির্বাচনে যেখানে জামাল ইসলাম দেবে সেখানে ইসলাম আন্দোলন দেবে না যেখানে ইসলামী আন্দোলন দেবে সেখানে জামাল ইসলাম দেবে না যেখানে এনসিবি দেবে সেখানে আমরা দেবো না যেখানে গণ অধিকার দেবে আমরা সেখানে দেব না এভাবে এই কারণে এই ঘোষণার সাথে সাথে এই ঘোষণা দিয়েছিলেন পিছনে উনি পরিষ্কার বলেছে আগামী নির্বাচনে এমন ফলাফল করতে হবে কোন ভারতের কোনদার ডাল করা দুর্নীতি হওয়া যাতে আপনার ক্ষমতা আসতে না পারে আপনি জানেন মধ্যে প্রমাণ হয়ে গেছে এমন কিছু দল খালি নির্বাচন নির্বাচন দাবি করে ক্ষমতায় যাওয়ার জন্য পাগল করা হয়ে গেছে তাদের কিন্তু দলের মধ্যে আপনার চাঁদাবাস কোনো কর্মী পাওয়া যায় না দুর্নীতিবাস কোনো নেতা পাওয়া যায় না এই শালাবাস প্রণতবাস সবটা সেরা আগামীতে ক্ষমতা আসতে না পারে এই আমরা দেশপ্রেমিক ইসলাম এবং ইসলামী দলগুলির মধ্যে একটা অটুট আপনার গড়ার আমরা প্রত্যেক ব্যক্ত করছি আপনারা প্রস্তুত থাকবেন